গেসিলি কই কাকু গেছিলাম একটু প্রেম হরতে ঠিকই তো আছে প্রেম হরবা প্রেম হরবা না পেম প্রেম খাবা ঠিকই তো আছে প্রেমিতো হরবা কাকু মাইয়াটা অনেক সুন্দর ঠিকই তো আসে মা ইয়ে তো সুন্দরী হইবে সুন্দর হইবে না তা সিরাখানার বান্দর হইবে ঠিকই তো আসে মা ইয়ে তো সুন্দরী হইবে কাকু মাইয়েরটা দেলা মে সুমা ঠিকই তো আসে সুমাই তো দেবা সুমা দেবা না তাই ঘুষা দেবা ঠিকই তো আসে সুমাই তো দেবা কাকু মাইয়ের দিলাম একটু জাতা ঠিকই তো আছে মাইয়ের তো জাতাই দেবা জাতা দে মানে তাই সিরা খাতা দেবা ঠিকই তো আছে মাইয়ের তো জাতাই দেবা কাকু মায়ের এক বাসা আছে ঠিকই তো আছে বাসা তো একই থাকবে একই থাকবে না তাই কুত্তর সার মতো সক্য থাকবে ঠিকই তো আছে মায়ের তো একই বাসা থাকবে কাকু মায়ের বাপের নাম করবো সবুজ ঠিকই তো আছে মায়ের বাপের নাম তো সবুজ হইবে সবুজ হইবে না তা লাল হইবে ঠিকই তো আছে মায়ের বাপের নাম তো সবুজই হইবে কাকু এই মাইয়াটা গুলো মামে গো বাড়ির ঠিকই তো আছে মাইয়াটা তো মগো বাড়ি রইবে মগো বাড়ি হইবে না তো মাগো বাড়ি রইবে ঠিকই তো আছে মাইয়া তো মগো বাড়ি রইবে কাকু মাইয়াটা খুলো মাম্মের ঠিকই তো কি আমার মাইয়ার লাগে এত কিছু করছো এইটা তো ঠিক নাই কাকু মাইয়ের লাগে করুন না মাইয়ের মার লাগে করুম ঠিকই তো আসে সব কিছু তো মাইয়ের লাগই করুন ও কয় কি স্যাঁত করিয়ে সোফার দিয়ে দমছে আমরা হোগা নাই উদ্ধার করিয়ে পাত তোরে দেখাই দিতে আসি প্রেম কারে কয়